তুহিন ভাই আসছে, তুহিন ভাই আসছে, মনোসরের পক্ষ থেকে, শুভেচ্ছা, মনোসরের পক্ষ থেকে তুহিন ভাই আসছে, মনোসরের পক্ষ থেকে, মনোসরের পক্ষ থেকে তুহিন ভাই আসছে, মনোসরের পক্ষ থেকে তুহিন ভাই আসছে, মনোসরের পক্ষ থেকে, মনোসরের পক্ষ থেকে তুহিন ভাই আসছে, তুহিন ভাই আসছে, মনোসরের পক্ষ থেকে, মনোসরের পক্ষ থেকে তুহিন ভাই আসছে, মনোসরের পক্ষ থেকে তুহিন ভাই আসছে, খুশি খুশি লাগছে। আমাদের কাঙ্ক্ষিত নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাই আমাদের মাঝে এসে গেছেন। আমরা শনিবাড়িবাসীর পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই আমরা স্লোগান দিই, তুহিন ভাই আসছে, তুহিন ভাই আসছে, মনোসরের পক্ষ থেকে, মনোসরের পক্ষ থেকে তুহিন ভাই আসছে, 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 পক্ষ থেকে, বাড়ির পক্ষ থেকে, বাড়ির পক্ষ থেকে তুহিন ভাই আসছে। আমাদের কাঙ্ক্ষিত নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাই আমাদের মাঝে এসে গেছে। ইনশাআল্লাহ আমরা তাকে দেখব। আমাদের প্রাণপ্রিয় নেতা তুহিন ভাই আসছে, তুহিন ভাই আসছে, বাড়ির পক্ষ থেকে, বাড়ির পক্ষ থেকে।
শুটিবাড়ির পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের তুহিন ভাই এখন আমাদের মাঝে হাত নাড়া যাচ্ছেন। তুহিন ভাই আসছে, আমাদের প্রাণপ্রিয় নেতা তুহিন ভাই আসছে, খুশি খুশি লাগছে। প্রিয় প্রিয় এলাকাবাসী, আমাদের কাঙ্ক্ষিত নেতা আমাদের তুহিন ভাই এখন কথা
এই শোনো, এই থামাও, কথা বলবেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই বিএনপি ও সর্বসাধারণের গণস্রোতে আজকে প্রিয় নেতাকে আপনারা যে উচ্ছ্বাস দেখিয়েছেন, ডিমলা উপজেলা বিএনপি এবং ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম তুহিন চৌধুরীর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। এখন বক্তব্য রাখছেন ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম চৌধুরী তুহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গয়াবাড়ি এবং টেপাখড়িবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই? গয়াবাড়িতে এতগুলা মানছি তো একবারে দেখি নাই আমরা। আমার মনে আছে এখানে মন্ত্রীকে আনছিলাম আমরা একবার। চেয়ারম্যান কি আছে? আমরা এখানে এই গয়াবাড়ি ইউনিয়ন পরিষদের জন্য মুরব্বী যারা আছেন তারা হয়তো বা জানেন যে আমরা এক মন্ত্রীকে আনছিলাম। কম আছে, কতলা লোক হয়েছিল মনে আছে? এই 50-100টা হয়তো বা। আর আজকে এত মানুষ, আলহামদুলিল্লাহ। কি কারণে এত মানুষ? ভালোবাসা, আলহামদুলিল্লাহ। ভালোবাসা মানে অত্যাচার থেকে রেহাই পাওয়ার জন্য ভালোবাসা, নাকি ভালোবাসার জন্য ভালোবাসা, সেটা আমরা দেখবো আগামী নির্বাচনে ইনশাল্লাহ। না হলে তো বুঝতে পারবো না, পরীক্ষা না হলে কি বোঝা যায়? ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবার আসবো। আমাদের আজকে জলঢাকায় একটা জনসভা আছে, আমরা দেরি করতে চাই না। কথা এত মানুষ দেখে কথা বলতে ইচ্ছা করছে আপনাদের সঙ্গে, আরো আধা ঘন্টা সময় কাটাতে ইচ্ছা করছে, কিন্তু ওনাদেরকেও তো আমরা মন খারাপ করা যায় না। সুতরাং দোয়া করেন ইনশাল্লাহ আবার খুব তাড়াতাড়ি যাতে আসতে পারি, আপনাদের সঙ্গে বসে কথা বলতে পারি।
অনেক স্কুলের শিক্ষক আছেন, অনেক স্কুলের ছাত্রছাত্রীরা আছে, বহু জায়গায় আমরা দেখলাম। সবাইকে অভিনন্দন, সবাইকে সালাম, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ খুব শিগগিরই আবার দেখা হবে। আপনারা দোয়া করবেন, আমরা এলাকায় থেকে উন্নত করতে চাই, এলাকার জন্য যত সমস্যা আছে আমরা দেখতে চাই। তার আগে আপনাদের কিছু কাজ আছে, আপনারাও সেই কাজে এগিয়ে আসেন, আমরাও ইনশাল্লাহ আগাবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন দয়া করে। আব্দুল ভাই, গাড়ি ছাড়েন।
তুহিন ভাইয়ের আগমন, তুহিন ভাই আসছে, খুশি খুশি লাগছে। এই তোমাদের নেতা আছে, এই কোন সে নেতা? উন্নয়নে তুহিন ভাই, খবরতে তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই।
ওই বাসের হাত ছাড়া করিলে। হ্যাঁ, করে।